তো এই পর্বে আমরা সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো এগুলো জানবো। সেক্ষেত্রে দেখো ক নাম্বার আমাদের দেওয়া আছে x plus 7 x minus 7, এটাকে আমাদের গুণফল করতে হবে সূত্র প্রয়োগ করে। তো আমরা ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো এই পর্বে কিভাবে গুণফল বের করতে হয় সূত্র প্রয়োগ করে এগুলো দেখবো। তো ক নাম্বার প্রশ্নটা দেখো, ক নাম্বার প্রশ্ন আমাদের হচ্ছে x plus 7 into x minus 7। তো আমরা একটা সূত্র জানি এরকম, a square minus b square সমান a plus b into a minus b। তো দেখো তো আমাদের এটা যদি আমরা এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে এ প্লাস এটা যদি বি হয় 7টা, তাহলে a plus b a minus b, অর্থাৎ a plus b a minus b, তাহলে কি লিখতে পারবো a square minus b square, তো দুটার বর্গের বিয়োগফল আকার আমরা লিখতে পারবো। তো আমরা এখানে লিখতে পারি x square minus 7 square, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ারই মাইনাস 7 স্কোয়ার মানে হচ্ছে 49, এটা আমাদের আনসার। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব, 5x plus 13 into 5x minus 13, এটার কি করতে হবে গুণ করতে হবে সূত্রের সাহায্যে। তো আমরা এটা এখানেও same a square minus b square সূত্রটা ইউজ করতে পারি, a square minus b square সমান a plus b into a minus b। তাহলে আমাদের এরকম a plus b into a minus b থাকলে আমরা দুটোর বর্গে এরকম আলাদা আলাদা বর্গের বিয়োগফল লিখতে পারি। তো দেখে পুরোটা এ হলে পুরোটা বি হলে, সরি এটা এ এটা এ এটা বি এটা বি হলে a plus b into a minus b, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বলতে 5x তারপর whole square minus b square বলতে 13 স্কোয়ার। তাহলে দেখো 5x square মানে হচ্ছে 5 5 25, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার মাইনাস 13 উপর বর্গ মানে 169, এটা আমাদের আনসার। ঘ নাম্বার প্রশ্নটা আমাদের সেম সূত্র, এই যে এটা ধরলে এটা বি ধরলে a plus b into a minus b square minus b square। তো আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করবো, a plus b into a minus b সমান a square minus b square। তাহলে দেখো এক্ষেত্রে আমরা বলতে পারি এটা যদি এ হয় এ স্কোয়ার মাইনাস এটা যদি বি হয় বি স্কোয়ার, যেহেতু a plus b into a minus b square minus b square. Then আমরা এখানে ক্যালকুলেট করলে এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার, জেড এর উপর বর্গ মানে জেড স্কোয়ার। তোমরা এভাবে চাইলে রেখে দিতে পারো, চাইলে আবার এখানে y square y square common আছে, তাহলে ওয়াই স্কোয়ারটা গুণাকার কমন নিতে পারো। যা হোক আমরা এভাবে রেখে দিব, গুণ কমন নিলে এটা আবার গুণ করতে হবে, সেজন্য এভাবে রেখে দেওয়াটা আসলে বেটার। তারপর আমরা এরপর প্রশ্নটা দেখব ঘ নাম্বার। তো গ নাম্বার প্রশ্নটা আমাদের সেম, এই যে a plus b into a minus b, তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিতে পারি, অর্থাৎ এক্ষেত্রে আমরা পাশে লিখে দিব a plus b into a minus b সমান হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করে পাই।
তাহলে দেখো এটা হচ্ছে এ এর উপর বর্গ মাইনাস বি, বি বলতে বি তারপর বর্গ, তো এর উপর বর্গ হলে এ স্কোয়ার, এক্স এর উপর বর্গ হলে x square minus b square, এটা আমাদের আনসার। এখন আমরা ৯ নম্বর প্রশ্নটা সমাধান করব। এক্ষেত্রে যদি তোমরা একটু খেয়াল করো দেখতে পাবে যে a plus 3 into a plus 4 লেখা আছে। তো এটা আমরা সূত্রের সাহায্যে আসলে কীভাবে গুণ করবো, এমনিতে গুণফল করতে পারবো কিন্তু সূত্রের সাহায্য করতে পারবো। তো আমি তোমাদের এই চতুর্থ অধ্যায়ের প্লেলিস্টের একদম প্রথম যে পর্বটি, সেই পর্বে এরকম সূত্রের একটা চার্ট তোমাদের দেখাইছিলাম। তার মধ্যে আমি এই যে গুণফল নির্ণয়ের 11 নম্বর একটা সূত্র তোমাদের দেখাইছিলাম। এই যে দেখো x plus a into x plus b, অর্থাৎ এই জায়গায় প্রথম দুটো পদ মিল থাকবে, শেষের দুটো পদ আমাদের মিল থাকবে না। তবে প্লাস দিয়ে আমরা সূত্রটা শিখেছি, মাইনাস দিয়ে সূত্রটা আমাদের আছে, তবে একটা সূত্র শিখে আমরা সব জায়গায় এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তো দেখো x plus a into x plus b হলে এক্স স্কোয়ার অর্থাৎ প্রথম পদের উপর বর্গ প্লাস এই যে শেষের যে দুটো পদ থাকবে এই দুটো পদের যোগফল ইন্টু প্রথম পদ দিয়ে গুণফল অর্থাৎ a plus b into x, then অর্থাৎ একবার যোগফলের সাথে এক্স গুণ প্লাস আবার এই দুটো পদের গুণফল এ বি। এভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করবো। দেখো তাহলে আমি সূত্রটা আরেকবার লিখে দিচ্ছি তোমাদের। সূত্রটা হচ্ছে এরকম x plus a into x plus b টাইপের হলে এটাকে লিখা যায় প্রথম পদের উপর বর্গ এক্স স্কোয়ার প্লাস শেষের দুটো পদের যোগফলের সাথে গুণফল, প্রথম পদের সাথে এই যে a plus b into x, then আবার এই দুটোর গুণফল এ বি। এই সূত্রটা যেহেতু আমরা জানি এরকম, দেন এই সূত্রটা প্রয়োগ করে আমরা পাই, সুতরাং a plus 3 into a plus 4 equals to আমরা পাচ্ছি এরকম। দেখে এই সূত্রটা প্রয়োগ যদি আমরা করি তাহলে বর্গ প্রথম পদের উপর বর্গ, তার মানে এ এ আছে এর উপর বর্গ প্লাস এই যে এ প্লাস বি অর্থাৎ এই যে 3 প্লাস 4 শেষে দুটোর যোগফল 3 প্লাস 4 ইন্টু প্রথম পদের সাথে গুণফল এক্স, প্রথম পদের সাথে গুণফল, তাহলে এর সাথে গুণফল a, then plus a b অর্থাৎ শেষের দুটোর গুণফল 3 4 12, 3 ইন্টু 4। দেন আমরা এই সূত্র প্রয়োগ করবো, একটু ক্যালকুলেট করি, এ স্কোয়ার প্লাস 3 আর 4 মিলে 7, 7 আর এ গুণ করলে 7 এ প্লাস 3 4 12, এটা হচ্ছে আমাদের নম্বরের আনসার। তো দেখো 6 নম্বর প্রবলেমটা আমাদের সেম, তো এক্ষেত্রে আমাদের এ এক্স এ এক্স প্রথম দুটো পদ মিল আছে, শেষে দুটো পদ মিল নেই, মাঝখানে প্লাস। তাহলে এক্ষেত্রে আমরা সূত্র জানি এরকম x plus a into x plus b টাইপের কোনো দুটো পদ থাকলে তাদের গুণফল হয় যেরকম প্রথম পদের উপর, সরি এটা এক্স, প্রথম পদের উপর বর্গ অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস শেষের দুটো পদের যোগফল এ প্লাস বি, তার সাথে এক্স এর গুণ প্লাস এই দুটো পদের গুণফল এ বি, এই টাইপের করে আমাদের সূত্র প্রয়োগ করতে হয়। তো আমরা বলবো যে যেহেতু এই সূত্রটা এরকম, সুতরাং প্রদত্ত রাশি সুতরাং ax plus 3 x plus 4 equals হবে যেরকম, এই যে প্রথম পদ এক্স এক্স, তারপর হচ্ছে আমরা সরাসরি বর্গ করে দিতে পারি, plus a plus b into x অর্থাৎ 3 প্লাস 4, তাহলে 3 প্লাস 4 ইন্টু প্রথম পদের সাথে গুণফল অর্থাৎ এক্স, দেন এ বি অর্থাৎ শেষে দুটো গুণফল 3 ইন্টু 4। তাহলে এভাবে আমরা এ এর উপর বর্গ হলে স্কোয়ার লিখতে পারি, এক্স এর উপর বর্গ হলে এক্স স্কোয়ার প্লাস 3 এবং 4 যোগ করলে 7, 7 আর এক্স গুণ করলে 7x, দেন 3 4 12। এটা আমাদের আনসার। এবার আমরা 6 নম্বর প্রশ্নটা দেখবো। 6 নম্বর প্রশ্ন আমাদের আছে 6x plus 70, 6x minus 13। তাহলে দেখো সূত্রের সাথে আসলে আমাদের কোন জায়গায় মিল, এই পদ, এই পদ, এই পদ, আর দুটো পদ মিল আছে। এই দুটো পদ যদি মিল থাকতো তো আমরা বলতাম a plus b into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, বা শেষে দুটো পদ মিল নেই। তো আমরা ইতিপূর্বে যে এর আগের প্রবলেমে যে সূত্রটা দেখছিলাম, সূত্রটা ছিল যে আমাদের এরকম x plus b x plus a into x plus b equals to প্রথম পদ অর্থাৎ এক্স এর উপর বর্গ এক্স স্কোয়ার প্লাস এই যে শেষে দুটো পদ এ এবং b, a plus b into x, then ছিল যে তাদের গুণফল, এই দুটোর গুণফল শেষের দুটো পদের এ বি, এরকম টাইপের ছিল। বাট আমরা যদি এখানে খেয়াল করি আমাদের এই সূত্রে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি টাইপের ছিল, বাট এখানে দেখো x plus a x plus b নেই, মাইনাস আছে, সেজন্য আমরা এটাকে একটু কি আকারে লিখবো, প্লাস আকারে লিখবো। তাহলে লিখতে পারি আমরা 6x plus 17 into, সুতরাং দিয়ে লিখো 6x minus আছে, এটাকে আমরা প্লাস দিয়ে সামনে এই যে ব্র্যাকেটের মধ্যে মাইনাসে কি করলাম, আওতাভুক্ত করলাম এরকম। তাহলে দেখো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এই পুরো পদটা যদি আমরা এভাবে এটা এ সরি এক্স, এই পুরো পদটা যদি আমরা এক্স ভাবি x x then plus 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 plus, then এটা এ অর্থাৎ এ, এটা বি অর্থাৎ ভিন্ন মান বি মাইনাস 13 আর কি বি। তাহলে এভাবে আমরা এরপর হচ্ছে সূত্রটা যদি অ্যাপ্লাই করি এরকম হবে, প্রথম পদের উপর বর্গ, তাহলে 6x এর উপর বর্গ, then plus a plus b অর্থাৎ শেষের দুটোর পদের যোগফল 17 আর মাইনাস 13 যোগ করলে হবে যে 17 মাইনাস 13 হয়ে যাবে, দেন প্রথম পদের সাথে গুণ অর্থাৎ 6x, দেন এতটুকু কাজ করলাম plus a b plus a b, এই বলতে 17 আর মাইনাস 13 গুণ, তাহলে 17 গুণন মাইনাস 13 এ বি। তাহলে আমরা ক্যালকুলেট করলে পরের লাইনে অঙ্কটা আমাদের শেষ হবে। তাহলে এরপর হচ্ছে আমাদের 6-এর উপর বর্গ করলে হয়েছে কত, 6-এর উপর বর্গ করলে হচ্ছে 36, এক্স এর উপর বর্গ হলে এক্স স্কোয়ার, দেন আমরা যদি এখানে খেয়াল করি 17 থেকে 13 চলে গেলে আমাদের মাইনাসের 4, তাহলে 4 থেকে 4-এর সাথে 6 গুণ করলে 424, তাহলে 24x প্লাসে মাইনাসে মাইনাস 17 আর 13 গুণ করলে 221। তোমরা এটা ক্যালকুলেটর সাহায্য করবা। এই হচ্ছে আমাদের আনসার।
এখানে আমরা বর্গীয় নম্বর প্রশ্নটার আনসার দেখব। তো দেখো এটা আমাদের গুণ করতে হবে সূত্রের সাহায্যে। আমরা যদি এটাকে মনে মনে এ ধরনের, এটাকে যদি বি ধরে নেই, A plus B into A minus B, A plus B into A minus B সমান কি A square minus B square, অর্থাৎ আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। A plus B into A minus B সমান A square minus B square, এই সূত্রটা প্রয়োগ করে। তাহলে কীভাবে প্রয়োগ করে দেবো, এই পুরো পদটা এ, এই পুরো পদটা বি, তাহলে A plus B A minus B। তাহলে আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে এ মাইনাস এইটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, এর এটা পুরোটা, এই পুরো পদটা হচ্ছে এ, তারপরে বর্গ, সূত্রের বর্গ A square minus B square. তাহলে বি বলতে আমরা এই পুরো পদটাকে ধরছি বি স্কোয়ারটাকে, এটা হচ্ছে বি তারপর বর্গ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B, then second bracket দিলাম, এটা যেমনে সেমনে রেখে দিলাম, A to the power 4 plus B to the power 4। এবার যদি আমরা এখানে কাজ করি, পাওয়ার পাওয়ার গুণ হয় 2 দুগুণে 4, তাহলে A to the power 4 minus B to the power 4। দেন এবার এখন যদি আমরা সেমভাবে এখানে লক্ষ্য করি, দেখো এক্ষেত্রে হচ্ছে তোমার এই পদটাকে যদি আমরা এ ধরে নিই, এটা যদি বি ধরে নিই, A minus B A plus B, অর্থাৎ A plus B into A minus B সমান কি square minus B square. তাহলে আমরা বলতে পারি, তোমরা চাইলে এটা একটু সাজাতে পারো, না সাজালে সমস্যা নেই। তাহলে এ স্কোয়ার এই বলতে এখানে এ টু the 4, তারপর স্কোয়ার মাইনাস বি বলতে বি টু the 4, তারপর স্কোয়ার, তাহলে square minus B square, square minus B square, অর্থাৎ A plus B into A plus B into A minus B। তাহলে আমরা পাওয়ার পাওয়ার গুণ হলো 4 দুগুণ 8, A to the power 8 minus 4 দুগুণ 8 B to the power 8। তাহলে খুব ইজিলি এই অঙ্কটা আমাদের গুণ করা হয়ে গেল। এবার আমরা 6 নম্বর প্রশ্নটা দেখবো। তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে আমরা তিনটা পদ আছে, তিনটা পদের মধ্যে এক্স এক্স যদি সেম রাখি, এই দুটো পদ সেম না, কারণ এখানে মাইনাস আছে, এখানে আবার প্লাস, এখানে প্লাস, আবার এখানে মাইনাস, উল্টা পাল্টা একটু। সুতরাং আমরা এখান থেকে যদি একটা মাইনাস সাইন কমন নিই, এখানে মাইনাস সাইন কমন নিলে এটা মাইনাস হয়ে যাবে, তখন এটার সাথে মিলে যাবে। তাহলে দেখো এক্স, এখানে যদি আমরা মাইনাস সাইন কমন নিই, B Y minus C Z হবে, আর এটা যেমনে সেমনে X plus B Y minus C Z। এবার যদি আমরা খেয়াল করি, এক্ষেত্রে এই পুরো পদটাকে আমরা এই ধরে নিলাম, এই পুরো পদটাকে আমরা বি ধরে নিলাম, তাহলে এ মাইনাস বি আর এটা এ প্লাস বি, এই যে এ প্লাস বি, বি বলতে এই পুরো পদটা আর কি। এখানেও চাইলে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটু বোঝাতে পারি। এই যে দেখো, এই পুরো পদটা হচ্ছে আমাদের বি, এই পুরো পদটা হচ্ছে আমাদের B, bio minus C bio minus, তার আগে একটা প্লাস, তার আগে একটা মাইনাস, তাহলে A plus B A minus B square minus B square. তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করবো কোনটা, A plus B into A minus B equals to হচ্ছে আমাদের A square minus B square. এই সূত্রটা আমরা প্রয়োগ করতেছি। তাহলে এই সূত্রটা প্রয়োগ করলে আমরা এখানে পাচ্ছি এ বলতে এখানে এ এক্স, তারপর হোল স্কোয়ার মাইনাস বি বলতে এই পুরো পদটা হচ্ছে আমাদের B, B Y minus C Z, তারপর হোল স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. তাহলে আমরা এখানে এর পর বর্গ হলে স্কোয়ার, এক্স এর পর বর্গ হলে এক্স স্কোয়ার মাইনাস, আবার এই পুরোটার উপর আবার A minus B whole square সূত্র যাবে। তাই মাইনাস বি হোল স্কোয়ার সূত্র সমান আমরা জানি অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিবা তোমরা যেহেতু সামনে মাইনাস আছে। তাহলে a square minus two a b, a বলতে বি ওয়াই, সি বল বি বলতে সি জেড। তাহলে দেখো a square minus two a b plus b square, b square বলতে সি জেড স্কোয়ার। তাহলে এখানে আবার আমাদের a minus b whole square সূত্র পড়াতে আমরা ডিরেক্ট সূত্র প্রয়োগ করলাম। দেন এখানে a square minus x square আছে, তাহলে দেখো মাইনাস ব্র্যাকেট দিলাম, বি এর উপর বর্গ মানে বি স্কোয়ার, ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা যদি একটু সাজাই বি সি ওয়াই জেড, তাহলে b c z y by y z then plus c square z square. তো সামনে যদি একটা আমাদের এই মাইনাসটা ছিল, এই মাইনাসটা ছিল, এই মাইনাসটা ছিল, এই মাইনাস দ্বারা আমরা সবগুলো চিহ্ন কি করে দিব, চেঞ্জ করে দিব। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে a square x square plus minus minus b square y square minus minus plus two b c y z, then minus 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 plus minus c square z square, এটা আমাদের আনসার। আচ্ছা, ই নাম্বার প্রশ্নটাতে আমরা যদি এখন সূত্র অ্যাপ্লাই করতে চাই, যদি আমরা দেখি এটা এ হলো এটা এ, এখানেও মাইনাস এখানেও মাইনাস, আর এটা এটা মিল নাই, তাহলে এখানে কোনো ধরনের সূত্র আমাদের প্রয়োগ করা যাচ্ছে না। এটা যদি আমরা একটু কাজ করি, দেখো থ্রাইস এ মাইনাস আছে, এটাকে আমি প্লাস লিখলাম, মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, সেমভাবে থ্রাইস এ প্লাস আর এই মাইনাস ফাইভটাকে আমি ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এবার দেখো এই পুরো পদটা যদি আমরা এই এক্স ধরি, এটাও এক্স, তাহলে এক্স এক্স মিল আছে আমাদের। আবার এটা যদি এই ধরি, এটা যদি ভিন্ন ভিন্ন মান যেহেতু, তার মাঝখানে প্লাসগুলো মিল আছে। তো আমরা বলতে চাচ্ছি যেহেতু আমরা সূত্র জানি x plus a into x minus x, x plus b equals to x square plus a plus b into x then plus a b. যেহেতু আমরা এই সূত্রটা সবাই জানি, এই যে দেখো এখানে এক্স থাকবে, এখানে এক্স থাকবে, প্লাস প্লাস এ আর বি দুটো ভিন্ন মান, তখন আমাদের প্রথম পদের উপর বর্গ প্লাস দুটো শেষে দুটো পদের যোগফল ইন্টু এক্স, দেন আবার গুণফল, এরকম করে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি এরকম, এই যে প্রথম পদ যেটাকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে এর উপর বর্গ থ্রাইস এ হোল স্কোয়ার, এই কাজটা করলাম, প্লাস এ প্লাস বি, অর্থাৎ এই পদ আর এই পদ যোগ করবো, তাহলে যোগ করলে হবে যে -10 -5, দেন এক্স অর্থাৎ প্রথম পদের সাথে গুণফল অর্থাৎ থ্রাইস এ প্লাস এ বি, তার মানে এ এই দুটো পদ গুণফল -10 ইন্টু কত -5। দেন আমরা যদি এখানে দেখি থ্রির উপর বর্গ হলো 9, এর উপর বর্গ হলো স্কোয়ার, তারপর হচ্ছে এরকম -10 -5 মিলিয়ে -15, তাহলে প্লাস মাইনাসে -15, তার সাথে হচ্ছে থ্রি এ গুণ, থ্রি এ গুণ এই যে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে মাইনাসে প্লাস হয়ে গেছে 5 10-এ 50। দেন আরেকটা লাইন কাজ করলে আমাদের দাঁড়ায় এরকম 9 a square minus 15 আর 3 গুণ করে 3 15, 45 a plus 15 50, এটাই আমাদের আনসার। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি সূত্র অ্যাপ্লাই করা যাবে কিনা, 5a plus twice b, 5 plus twice b, এখানে মাইনাস আছে এখানে প্লাস, তাহলে তোমরা চাইলে এতটুকু পদকে এ ধরে নিতে পারো, এটাকে বি ধরে নিতে পারো, এতটুকু পদকে এ ধরে নিতে পারো, এটাকে বি ধরে নিতে পারো। তাহলে দেখো তো 5 plus twice b, 5 plus twice b, তার মানে 3c 3c মানে বি, তাহলে a plus b into a minus b, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে আমরা বলতে পারি 5a plus twice b, তার মানে a square minus b square মানে 3c, তারপর হচ্ছে বর্গ। এভাবে করতে পারো, আরও অনেকভাবে করা যাবে, তবে এভাবে করলে একটু ইজি হবে। তারপর আমাদের a plus b whole square সূত্র জানি আমরা, a plus b whole square সূত্র হচ্ছে কি a square plus twice a plus b square, তাহলে 5a plus অর্থাৎ a square plus twice a b, a বলতে 5a, B বলতে twice b, then plus 2b square অর্থাৎ বি স্কয়ার। এই পুরোটা সমান আমরা এই সূত্রটা দিয়ে পেলাম। দেন মাইনাস মাইনাস 3, থ্রির উপর বর্গ হচ্ছে 9, সির উপর বর্গ হচ্ছে c square, 9 c square. Then আমরা যদি এখানে খেয়াল করি 5-এর উপর বর্গ হলো 25, দেন এর উপর বর্গ হলো এ স্কয়ার, দেন এর উপর বর্গ হলো এ স্কয়ার প্লাস 5 দুগুণ 10, 10 দুগুণ কত 20, 20 এ বি, দেন 2-এর উপর বর্গ হলো 4, দেন বির উপর বর্গ হলো বি স্কয়ার, 2-এর উপর বর্গ হলো 4, বির উপর বর্গ হলো 4 স্কয়ার মাইনাস 9 সি স্কয়ার। এটা আমাদের আনসার। তো দেখো ঠ নাম্বার প্রশ্নটা আমাদের হচ্ছে 3 নঙ্গের সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়ের মধ্যে লাস্ট ওয়ান। তো এই প্রবলেমটা আমরা যদি দেখি এতটুকু পদ আর এতটুকু পদ আমাদের মিল আছে, এটা +5, এটা +3। তাহলে আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, x plus a into x plus b, x plus b equals to হচ্ছে তোমাদের x square plus a plus b into x plus a b। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো দেখো এখানে এক্স বলতে আমরা প্রথম পদটাকে বোঝাচ্ছি, যেটা মিল, যে দুটো পদ আমাদের মিল থাকে x plus b হয় x plus b হয়, তাহলে এক্স এক্স মিল আছে, আবার 5 এবং 3 দুটো মিল থাকবে না, অর্থাৎ এ বি আকার থাকবে। তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করি, তাহলে এই সূত্রটা প্রয়োগ করলে এখান থেকে পাচ্ছি, সুতরাং এই যে এক্স এর উপর বর্গমান হচ্ছে a x plus b y, তার উপর হচ্ছে বর্গ প্লাস সূত্রের প্লাস এ প্লাস বি, অর্থাৎ 5 প্লাস 3, তাহলে 5 প্লাস 3 ইন্টু এক্স, অর্থাৎ প্রথম পদের সাথে গুণফল, তার মানে প্রথম পদ হচ্ছে এক্স প্লাস বি ওয়াই, যেহেতু দুটো পদ একটু ব্র্যাকেট দিলাম, প্লাস এ বি অর্থাৎ 5 এবং 3-এর গুণফল, তাহলে 5 ইন্টু 3। তাহলে দেখো এভাবে আমরা সূত্র প্রয়োগ করলাম। সূত্র প্রয়োগ করার পর এখানে দেখতেছি আমরা এখানে এ প্লাস বি সূত্র পড়ে, তাহলে এ প্লাস বি সূত্র হচ্ছে আমাদের a square plus 2 a b, a বলতে এ এক্স, বি বলতে b y, then plus b square, b square বলতে বি ওয়াই, তারপর হোল স্কোয়ার। তাহলে সূত্র প্রয়োগ করলাম, এতটুকু থেকে এটা পেলাম, প্লাস এবার 5 এবং 3 যোগ করলে হচ্ছে 8, 8-এর সাথে এদের আমাদের গুণ করতে হবে x plus b y, then 3 5 15। দেন আমরা পরের লাইন যদি একটু কাজ করি, এর উপর বর্গ হলো হচ্ছে আমাদের এ স্কোয়ার, এক্স এর উপর বর্গ হলো এক্স স্কোয়ার, তারপর হচ্ছে plus two into a x b y। তাহলে আমরা বলতে পারি এ বি এক্স ওয়াই, একটু সাজালাম, a b x y, then plus b square y square, then plus এইটের সাথে এক্স গুণ করলে এইট এক্স, প্লাস এইটের সাথে বি গুণ করলে eight b y, then plus 15। এটা চাইলে তোমরা একটু সাজাতে পারো, না হলে এতটুকু আনসার।